আপনি স্মার্টফোন কিনবেন, কিন্তু কোনটা কিনবেন, অফিসিয়াল কিনবেন নাকি আনঅফিসিয়াল কিনবেন? বর্তমান মার্কেটে কিন্তু দুইটা স্মার্টফোন, অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুইটারই কিন্তু চাহিদা রয়েছে। বিশেষ করে যারা কম টাকার মধ্যে নতুন ফোন ট্রাই করতে চান এবং সেটা বাজেট ফ্রেন্ডলি বা সেটা ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে, তারা কিন্তু সবসময় আনঅফিসিয়াল ফোনটি কেনার চেষ্টা করেন। এবং অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের মধ্যে যে পার্থক্য বা ঠিক কোনটা আপনি চয়েস করবেন, এটি যদি আপনার একান্তই জানা প্রয়োজন হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কোন ফোনের কোন সুবিধা সেই পূর্ণাঙ্গ তথ্যটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রথমে আনঅফিসিয়াল ফোনের দিকে আসা যাক। দেখুন, একটা আনঅফিসিয়াল ফোন হচ্ছে তখনই বলা হয় যেই স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে সরকারকে ট্যাক্স না দিয়ে প্রবেশ করে এবং যেটি অবৈধভাবে প্রবেশ করে সেটাকে আনঅফিসিয়াল ফোন বলা হয়। এবং সেই আনঅফিসিয়াল ফোনের ক্ষেত্রে যে সবচেয়ে বড় সুবিধা সেটি হচ্ছে অফিসিয়াল যে ফোনগুলো রয়েছে সেগুলো হচ্ছে চার পাঁচ হাজার দশ হাজার টাকার নিচে কিন্তু এই স্মার্টফোনটা কেনা যায়। এবং এর অসুবিধার ক্ষেত্রে যদি বলা যায় তাহলে এর অন্যতম একটা বড় অসুবিধা হচ্ছে এই স্মার্টফোনের সাথে আপনারা কোনো ওয়ারেন্টি সার্ভিস পাবেন না। অর্থাৎ স্মার্টফোনটা আপনার যদি আজ কেনার আজ থেকে দশ দিন পাঁচ দিন পরও নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেটাতে আপনি কোনো ওয়ারেন্টি সার্ভিস পাচ্ছেন না, কারণ সেই স্মার্টফোনের অফিসিয়াল কোনো স্টোর বা কাস্টমার সার্ভিস বাংলাদেশে নেই। তো কারো এজন্যই আপনি কিন্তু সেই স্মার্টফোনটি থেকে আপনার যে ওয়ারেন্টি সার্ভিস সেটা কিন্তু আপনারা পাবেন না। তো এটা একটা সবচেয়ে বড় অসুবিধা। পাশাপাশি দেখুন, এই স্মার্টফোনটাতে অনেক সময় নেটওয়ার্কিং ইস্যু হয়ে থাকে কোনো কোনো স্মার্টফোনে, বিশেষ করে অনেক সময় কান্ট্রি লক থাকে বা সিম লক থাকে, তখন কিন্তু একটা আপনাকে ঝামেলায় পড়তে হতে পারে। এবং এটা বিটিআরসি নিবন্ধিত না হওয়ার কারণে কোনো কারণে যদি সেই স্মার্টফোনটা আপনার কাছ থেকে হারিয়ে যায় তাহলে কিন্তু সেটা খুঁজে বের করা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে। তো একটা আনঅফিসিয়াল স্মার্টফোনের ক্ষেত্রে যেমন সুবিধা রয়েছে তেমন বেশ কিছু অসুবিধা রয়েছে। আর অফিসিয়াল ফোন তো আপনারা সবাই জানেন, একটা অফিসিয়াল ফোনে কিন্তু সব রকম সার্ভিস আপনারা পাবেন। বিশেষ করে ওইখান থেকে আপনারা যে ওয়ারেন্টি সার্ভিস বা কাস্টমার সার্ভিস যেটাই বলেন না কেন সেটা কিন্তু ইজিলি পাবেন এবং সেটা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ট্রাই করতে পারেন। এবং অফিসিয়াল ফোনগুলো বিটিআরসি নিবন্ধিত হওয়ার কারণে এখানে কোনো নেটওয়ার্কিং ইস্যু থাকে না এবং যে ধরনের গুগলের যে বা আপনার সফটওয়্যার আপডেট বা যে আপডেটগুলো রয়েছে সেগুলো খুব সহজে আপনি পেয়ে যাবেন এবং সেগুলো অফিসিয়ালি আপনার কাছে আসবে। এবং আনঅফিসিয়াল স্মার্টফোনের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে অনেক পরে কিন্তু আপনি সেই আপডেটগুলো পেতে পারেন বা আপনার কাছে সেই আপডেটগুলো অনেক পরে আসবে। তো এই হচ্ছে সুবিধা অসুবিধা। তো অসুবিধা তো আপনার কাছে আসলে কি মনে হয়, বিশেষ করে যারা আপনারা বাজেট আছে কিন্তু অফিসিয়াল ফোনের চেয়ে আপনারা অল্প কিছু কমে বা কিছু টাকা কমে স্মার্টফোন নিতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে আনঅফিসিয়াল ফোন কিন্তু একটা ভেরি গুড সলিউশন। এবং বিশেষ করে বর্তমান সময়ে বাংলাদেশে ব্যাপক হারে আনঅফিসিয়াল ফোন বিক্রি হচ্ছে, তো আপনারা চাইলেই কিন্তু আনঅফিসিয়াল ফোন নিতে পারেন। আর যদি আপনারা সিকিউর মনে না করেন তাহলে কিন্তু আপনারা অফিসিয়াল ফোন নিতে পারেন। অফিসিয়াল ফোন নিতে গেলে কোনো হ্যাজেল নেই, কোনো ঝামেলা নেই, সেটা খুব সহজেই আপনারা যেমন ক্রয় করতে পারেন, পাশাপাশি তার সার্ভিস প্রোভাইডও আপনারা খুব সহজে পাবেন। তো ওভারঅল বিষয় হচ্ছে এই। তো আপনি এখন চিন্তা করবেন যে আপনি আসলে কোনটা নিতে চান। যদি আপনার কাছে যে টাকাটা প্রাধান্য থাকে যে আমি আসলে কম টাকার মধ্যেই আপনার আপনার যে চাহিদা সম্পূর্ণ স্মার্টফোনটি সেটা নিতে চান, তাহলে অবশ্যই আনঅফিসিয়াল ফোন আপনার জন্য পারফেক্ট হতে পারে। আর যদি আপনি মনে করেন যে আমি একটু বেশি টাকা দিয়ে কিন্তু আপনার ওয়ারেন্টি সার্ভিসটার প্রয়োজন হয়, তাহলে আপনারা অফিসিয়াল ফোন ট্রাই করতে পারেন। সো আপনার কাছে কোনটা বেশি বেটার মনে হয় সেটি কমেন্টে জানাবেন। আর Tech lagbe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।